আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলছে ভোটের উৎসব, এটা হচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন 2026। তো আমরা এখন আছি, এটা হচ্ছে চাটখিল থানার রামনারায়ণপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের জামিয়া আশরাফিয়া এতিমখানা মাদ্রাসা, যেটা এই কেন্দ্রে। এখানে দুইটি ওয়ার্ডের ভোট একসাথে হচ্ছে, ৮ নং এবং ৯ নং দুই ওয়ার্ডের ভোট হচ্ছে। খুবই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। দেখুন এই যে মহিলাদের বিশাল লাইন দেখা যাচ্ছে, প্রায় 400-500 মহিলা আছে এই লাইনে, আর পুরুষরা হচ্ছে দোতলায়। তো খুবই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে এবং কি সব দলের ক্যাম্পেইনাররা তারা ক্যাম্পেইন করে যাচ্ছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই, নির্বিঘ্নে ভোট চলছে। এই যে কোনো প্রকার কোনো ঝামেলার সম্ভাবনা নাই। যারা ভোট দিতে বারণ করেছেন তারাও কিন্তু এসেছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর পরিবেশ। এই যে আমাদের বড় ভাই আসছে ভোট দিতে, আমিও ভোট দিয়ে আসছি, ভোট দেওয়া কমপ্লিট। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করতেছি, আপনারা দেশের স্বার্থে সংস্কারের জন্য হায়ের পক্ষে থাকুন। আর আমাদের এই অঞ্চলটি বিএনপি অধ্যুষিত এলাকা এবং কি ধানের শীষের জয়ের সম্ভাবনা বেশি। তো ইনশাল্লাহ ওইভাবে হইতেছে ধানের শীষের প্রচার প্রচারণা, এবং কি সব পক্ষেই তাদের প্রচার প্রচারণা করতেছে নির্বিঘ্নে, কোনো প্রকার কোনো সমস্যা নেই, সবাই ভোট দিতে আসছে আলহামদুলিল্লাহ। মানে আমাদের এই অঞ্চলে কোনো লোক ভোট বর্জন করে নাই, সবাই ভোট দিয়ে আসছে।
পারভেজ ভাই, পারভেজ ভাই, পারভেজ ভাই,
এই যে ভোট দিছে, আচ্ছা কত বছর পরে ভোট দিছ কই তুমি?
আজকে প্রায় আমগো বুঝ জ্ঞান আছে তো প্রায় আপনার কত 15 বছর তো এমনি ভোটার অধিকার ছিল না, তার মধ্যে মনে করেন এর আগে তো আমরা দেখি না, এ ফার্স্ট টাইম অভিজ্ঞতা।
মানে 15 বছর তো ভোট দিতে পারো নাই। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, তো ভোট দিতে পারি খুশি সবাই। খুবই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। এটা হচ্ছে চাটখিল থানার, আমাদের ইউনিয়নের নাম হচ্ছে রামনারায়ণপুর ইউনিয়ন। আমাদের নোয়াখালী এক আসনের চাটখিল সোনাইমুড়ি দুইটা থানা নিয়ে এই আসনটি গঠিত হয়েছে। তো এখানে ভোটার সংখ্যা প্রায় 2000-এর উপরে, 2100 সম্ভবত। তো খুব সুন্দরভাবে ভোট হচ্ছে। এটা হচ্ছে বাইরের পরিবেশ, সব দলের ক্যাম্পেইন চলছে নির্বিঘ্নে। হয় অন্দর ঠিক রাখেন। এই যে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করতেছে, দেশের স্বার্থে সংস্কারের পক্ষে আপনারা হ্যাঁ ভোট দিবেন। যারা এখনো ভোট দেন নাই তাদেরকে বলছি, হ্যাঁ সুন্দরভাবে ভোট হচ্ছে।
সুন্দর করে ভোট হইতেছে।
ভাই কত বছর পরে ভোট দিতেছেন?
17 বছর পরে
17 বছর তো ভোট দেওয়ার সুযোগ পান নাই, আলহামদুলিল্লাহ। যাক আজকে তো ভোট কমপ্লিট হয়েছে না, এখনো দেন নাই।
না, অন্তত কমপ্লিট হয় না।
আচ্ছা সিরিয়াল খালি আছে, দিয়া যান।
ভাইয়া আমরা কিন্তু দিয়ে আসছি ধানের শীষে, আপনারা সবাই ধানের শীষে আসেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, আমাদের দাদাও ভোট দিয়ে আসছে।
দাঁড়িপাল্লার গণজোয়ার উঠে গেছে, দাঁড়িপাল্লার গণজোয়ার।
আচ্ছা যাক, সব দল সব মানে সবচেয়ে সুন্দর মানে সুন্দর বিষয় হচ্ছে সব দল তাদের বলার সুযোগ হয়েছে, কথা বলতে পারতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি রফিক ভাই।
ইনশাআল্লাহ ৮ নং গোমাতলি দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ গণজয় হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, সব দল মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে সব দল তাদের ক্যাম্পেইন করতে পারতেছে, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর বিষয়। তো এখনও অনেক বড় লাইন ভিতরে ভোট গ্রহণ চলতেছে। এই যে বিশাল লাইন দেখেন, মহিলাদের অনেকেই চলে আসছে।
প্রায় 500-600 মহিলা হবে এখানে ভোটার যারা, তারা চলে আসছেন। আর এটা হচ্ছে বাইরের পরিবেশ, তো খুবই সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। তো আমি এখন আছি, এটা হচ্ছে নোয়াখালী জেলার চাটখিল থানার। আমাদের এখানে প্রার্থী হচ্ছে মানে বিএনপি থেকে মাহবুবউদ্দিন খোকন ধানের শীষ মার্কা, এবং সাইফুল্লাহ সাহেব উনি হচ্ছেন দাঁড়িপাল্লার পক্ষে, আর জহিরুল ইসলাম হচ্ছে হাত পাখা মার্কা। তো এই তিনজনই এখানে মোটামুটি পরিচিত প্রার্থী। তো যাক, ভোট গ্রহণ চলতেছে নির্বিঘ্নে, খুবই সুন্দর পরিবেশ। অনেক বছর পর স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিতে পারতেছে। এখানে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন চলতেছে এবং কি ধানের শীষ। আমরা এখানে মাহবুবউদ্দিন খোকন সাহেব পিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ। প্রায় 70% ভোট পাবে ধানের শীষ মার্কা ইনশাল্লাহ। আর আমাদের এই কেন্দ্রে হ্যাঁ ভোট জয়ের সম্ভাবনা আছে। তো খুবই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে এখন পর্যন্ত। আর এখন তো সকাল এখন 9টা 19 মিনিট, অলরেডি 2 ঘন্টা হয়েছে। খুবই সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। হ্যাঁ লাভেব, ভোট দিছো নাকি?
না ভাই, দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উচ্চমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে এবং কি সবার ভিতরে একটা আনন্দ গণমুহূর্ত কাজ করতেছে, সবাই খুব খুশি। মানে এরকম ভোট আসলে এই অনেক বছর পর, প্রায় 17 বছর পরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে, সেজন্য সবাই খুব খুশি। এই যে মহিলারা আসতেছে, ভোট চলতেছে, সবাই নির্বিঘ্নে তাদের।
17 বছর পরে, 17 বছর পরে
হ্যাঁ বলেন বলেন ভাই বলেন, 17 বছর পরে সুযোগ পাইছেন, ভোট দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভোট দিয়ে 17 বছর পরে জীবনে প্রথম ভোট দিলাম।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ সবাই খুশি, ভোট দিয়ে অনেক খুশি, সবাই ভোট দিতে আসছে এবং কি খুবই সুন্দরভাবে ভোট হচ্ছে।
17 বছর পরে আই খুশি হয়েছিলাম আলহামদুলিল্লাহ।
আজকে কোনো ঝামেলা হয়েছে নি ভাই?
জি না, জি না,
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ভোট দিচ্ছেন তাহলে কেমন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর পরিবেশে ভোট চলতেছে এবং কি সবাই সবার ক্যাম্পেইন করতেছে নির্বিঘ্নে। দাঁড়িপাল্লা ধানের শীষ, দাঁড়িপাল্লা ধানের শীষ, হাত পাখা, সবাই তাদের নির্বিঘ্নে ভোটের যে ক্যাম্পেইন করতেছে। তো খুবই সুন্দর পরিবেশ, এখানে কোনো প্রকার কোনো ঝামেলা নেই। এবং কি আমি আবারও বলছি, যারা ভোটে আসতে নিষেধ করছে তারাও ভোটে আসছে, আলহামদুলিল্লাহ সবাই আসছে, কোনো লোক বাদ নাই, সবাই ভোট দিতে আসছে। খুবই সুন্দর পরিবেশ, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। যেসব গুজব ছড়ানো হয়েছিল যে ঝামেলা হইতে পারে বা কোনো সমস্যা হইবে, ওই ধরনের কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পরিবেশ হচ্ছে। ধানের শীষের ক্যাম্পেইনের যে ইয়াটা, এখান থেকে ভোটার লিস্টটা বাইর করা হয়, বাইর করে দেওয়া হয় ভোটারদেরকে। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। 17 বছর পর সবাই ভোট দিতে সুযোগ পাচ্ছে, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। এটা হচ্ছে চাটখিল থানার 8 নং ওয়ার্ডে আমরা এখন আছি। তো আমাদের এখানে আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের সমর্থক বেশি, যেহেতু আমাদের এটা হচ্ছে বিএনপি অধ্যুষিত এলাকা, তো সেজন্য তো খুবই সুন্দর পরিবেশ। ভোট দিতে আসতেছে সবাই নির্বিঘ্নে, এবং কি ভোট দিয়ে আবার তারা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো এই স্বতঃস্ফূর্ততা আসলে আমরা অনেক বছর মিস করছি। তো যাক, আলহামদুলিল্লাহ আজকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলতেছে, অলরেডি 2 ঘন্টা হয়েছে। তো আমাদের এখানে প্রায় 20% ভোট সম্ভবত কালেকশন হয়ে গেছে। তো আমি আপাতত আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। এই যে এখন মহিলা ভোটারের সংখ্যা কমছে, এখন হচ্ছে এখন 11টা বাজে, তো এখন কিছুটা কম দেখা যাচ্ছে। আর বাইরের পরিবেশ দেখুন, এটা হচ্ছে আমাদের কেন্দ্র হচ্ছে জামিয়া আশরাফিয়া মাদ্রাসা কেন্দ্র, চাটখিল সোনাইমুড়ির রামনারায়ণপুর ইউনিয়নের 8 নম্বর এবং 9 নং, এই দুই ওয়ার্ড মিলে আমাদের এই কেন্দ্রটি। তো খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসতেছে, নির্বিঘ্নে সবাই ভোট তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতেছে। খুবই সুন্দর পরিবেশ, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা নাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই যে আমাদের আরেকজন ভোটার চলে আসছে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে।
প্রথম ভোট ইনশাআল্লাহ। আর পক্ষে, আর পক্ষে, আর পক্ষে, আর পক্ষে হবে ভোট ইনশাআল্লাহ, আর পক্ষে হবে।
ভোট দেন। আর হার পক্ষে আছে এই যে আমাদের ভাইয়েরা, এই যে আরেকজন আছে আমাদের।
ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা জিতবে, দাঁড়িপাল্লা
সব পক্ষ ভোট নির্বিঘ্নে তাদের যে মার্কা তার প্রচার করতেছে, কোনো প্রকার কোনো ঝামেলা হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বছর পর মানে ভোট দেওয়ার সুযোগ পাইছি। এই যে আমাদের ইসু হুজুর আছে এখানে, এই যে সবাই ভোট দিচ্ছে, আপনারা খুশি নি সবাই?
ইনশাআল্লাহ। খুশি খুশি সবাই আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাঁড়িপাল্লা আমরা খুশি ইনশাআল্লাহ।
সবাই ভোট প্রয়োগ করতেছে, খুবই সুন্দর পরিবেশ। এই তো আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভোট, ইনশাল্লাহ।
ভোট দিছি না এখনো বাকি আছে?
জি জি ইনশাল্লাহ দিছি, ইনশাল্লাহ ধানের শীষ
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এই যে ভাই ভোট দিয়ে আসছে।
ইনশাল্লাহ।
আর গণভোটে কি দিছিল ভাইয়া?
হ্যাঁ, গণভোটে ইনশাল্লাহ দিছি ইনশাল্লাহ।
গণভোটে কি হ্যাঁ দিছা? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সবাই তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতেছে, খুবই সুন্দর পরিবেশ। অনেক বছর পর আসলে আমরা এই ভোটের পরিবেশটা ফিরে পাইছি আর কি। তো এটা এই সুযোগটা যাদের জন্য আমরা পাইছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কি যারা শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের জন্য আমরা শোক প্রকাশ করতেছি। তো আসলে ভোটের যে একটা আনন্দ, এই আনন্দ থেকে মানুষ যে বিরত ছিল অনেক বছর, এই বিরতি থেকে আমরা মুক্তি পাইছি আলহামদুলিল্লাহ। চারিদিকে ভোটের উৎসব, এই যে সবাই বৃদ্ধ আবাল বনিতা এবং কি যুবক শ্রেণী যারা সবাই ভোট দিতে আসছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভোট দিচ্ছেন নি না এখনো?
ওয়ালাইকুম আসসালাম। দিছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভোট দিয়ে কেমন লাগছে? অনেক বছর পরে মনে ভোট দিচ্ছেন, সংসদ নির্বাচন তো আর দিতে পারেন নাই।
যে যে না, 17 বছর পরে আজকে ভোট দিলাম আমরা আগাল্লা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, সবাই ভোট দিয়ে খুশি, খুবই সুন্দর পরিবেশ। আমাদের কেন্দ্র হচ্ছে চাটখিল সোনাইমুড়ির, এটা হচ্ছে গোমাতলি এলাকা, গোমাতলি ৮ নং ওয়ার্ড, ২ ওয়ার্ড মিলে আমাদের যেই কেন্দ্রটি আর কি। তো ভোট গ্রহণ চলতেছে, এটা শুরু হয়েছে 7:30 থেকে, সকাল 7:30 এবং শেষ হবে বিকাল 4:30 পর্যন্ত ভোট চলবে। সব দলের ক্যাম্পেইনাররা তারা তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং ভোটাররা নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতেছেন। এই যে মহিলা পুরুষ সবাই, একটা ঈদের মতো পরিবেশ। তো আমি আপাতত বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আবারও আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে এখানে নতুন ভোটারেরা, কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
ভোট কি দিছ না?
না ইনশাল্লাহ দিব, দিই না এখনো।
আচ্ছা যাক, তো আমরা আসলে অনেক বছর পরে সুযোগ পাইছি, তো কি মনে হয় কেমন লাগতেছে?
জি আমরা প্রথম। জি খুব ভালো লাগতেছে, সবাই একসাথে ঈদের আনন্দের মতন উপভোগ করতেছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আর গণভোটে তোমাদের প্রতি অনুরোধ হলো হ্যাঁ দিয়া, হ্যাঁ দিবা।
ইনশাল্লাহ হ্যাঁ ভোটে হবে। হ্যাঁ।
এই যে আমাদের আরও ভোটার আছে এখানে অনেকেই, তো সবাই আসছে, খুবই মানে উৎসবমুখর পরিবেশ, খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। এই যে আমাদের হারুন ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই। তো অনেক বছর পরে ভোট দিতে আসছেন এবং কি আপনি আছেন আমাদের ধানের শীষের ক্যাম্পেনার হিসেবে মূল, কেমন লাগতেছে
জি, আনন্দ উৎসবের মাধ্যমে আমরা সবাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা জয়ের পাল্লাতে আছি।
আর কি কি কেমন বোঝা যেতেছে আপনি? ইনশাল্লাহ।
এখন যতটুকু লোক আসছে তাতে অনুভব হয়েছে যে আমাদের হ্যাঁ পাল্লা ভারী।
আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো চলতেছে আসলে ভোট, যে ভোটের আনন্দটা আপনারা বুঝতেই পারছেন ভিডিও দেখে, তো খুবই সুন্দর পরিবেশ। তো মোটামুটি এখন মহিলাদের সিরিয়ালও কমছে, যারা এখনও ভোট দেন নাই তারা চলে আসেন। ভোট চলবে 4:30 পর্যন্ত, তো যারা এখনও দিতে পারেন নাই তারা চলে আসেন। এই যে আমাদের এখানে নুরু ভাই আছে, ডাক্তার সাহেব, কি অবস্থা ভাইয়া, ভোট দিচ্ছেন তো?
সালামু আলাইকুম। জি, ভোট দিছি,
আলহামদুলিল্লাহ। আপনার অনুভূতি কি?
খুব ভালো লাগতেছে। এইবারই প্রথম নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে ভোট দিছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ আপাতত।